আপনার ইউটিউব চ্যানেলটি যদি হঠাৎ করেই সাসপেন্ড হয়ে যায় তখন আপনি কি করবেন? যদি সঠিকভাবে আপিল করতে পারেন তাহলে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে আনতে পারবেন। আর যদি সঠিকভাবে আপিল না করতে পারেন তাহলে কখনোই আপনার ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে আনতে পারবেন না। বর্তমান সময় অনেক নতুন পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু আমরা সঠিকভাবে ইউটিউবের নিয়মকানুনগুলো না জানার কারণেই হঠাৎ করেই আমাদের কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একটা ইউটিউব চ্যানেল কেন সাসপেন্ড করে দেওয়া হয় এবং আপনার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনি এটি কিভাবে খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে কাজ করলে আমাদের কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি সুরক্ষিত থাকবে, কোনোভাবেই ইউটিউব কর্তৃপক্ষ সাসপেন্ড করতে পারবে না। যাদের চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন এবং যারা এই নিয়মটি ফলো করে আপনাদের কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে আনতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এতে করে কিন্তু অন্যরাও জানতে পারবে, ফলে কিন্তু এই কাজটি অনেকেই করে তাদের কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি কিন্তু ফিরিয়ে আনতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ইউটিউবের মধ্যে কাজ করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি মাস্ট বি, কোনোভাবেই স্কিপ করা যাবে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। চ্যানেল সাসপেন্ড হওয়ার বিষয় নিয়ে আমি এর আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলের মধ্যে, সেখানে অনেক ভাই বন্ধুরা আপনারা বলেছেন যে ভাই আমি বিষয়টা বুঝতে পারি নাই বা আমি এই প্রসেসে কাজ করার পরেও আমার কাঙ্ক্ষিত চ্যানেলটি আমি ফিরিয়ে আনতে পারি না। তাদের জন্য এই ভিডিওটা আবারও মেক করছি। অবশ্যই আপনি যদি এই ভিডিওটা A to Z পর্যন্ত দেখেন তাহলে 100% আপনার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি আপনি ফিরিয়ে আনতে পারবেন। দেখুন, ইউটিউব চ্যানেল সাসপেন্ড হওয়ার অন্যতম দুটি কারণ আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এক নাম্বার যে বিষয়টি হচ্ছে, যখন আপনি ইউটিউবের মধ্যে কাজ করছেন, ইউটিউবের সঠিক যে নিয়মগুলো রয়েছে, রুলসগুলো রয়েছে, তাদের যে গাইডলাইনগুলো রয়েছে, এগুলো আপনাকে সঠিকভাবে পালন করতে হবে। আপনি যদি এগুলো না পালন করেই আপনার মন গড়া কাজ করে থাকেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ যে কোনো মুহূর্তে আপনার সাসপেন্ড করে দিতে পারে, আপনার চ্যানেলটি রিমুভ পর্যন্ত করে দিতে পারে। দুই নাম্বার যে কারণটি সেটি হচ্ছে, আপনি যদি অন্য কারো ভিডিও, আপনি এমন কিছু কাজ করছেন যেগুলো আসলে সামাজিক নয়, অসামাজিক, যদি কোনো কাজকর্ম করে থাকেন আর সেইগুলো যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে থাকেন তাহলে আপনার চ্যানেলটি ইউটিউব কর্তৃপক্ষ রিমুভ কেন, ডিলিট পর্যন্ত করে দিতে বাধ্য হবে। তাই এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তো ইউটিউব চ্যানেল যদি আপনার সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে গুগল অ্যাপস রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এই যে এখানে সার্চ বার দেখতেছেন, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে টাইপ করতে হবে সাসপেন্ড BDID 20 লেখে। BDID 20 লেখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করছি। তো আপনার সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটি আসার পর ঠিক আপনি এই যে bdit20.com ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিষয় কিন্তু লিখেছে। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে হেয়ার রয়েছে এবং এই জায়গায় হেয়ার রয়েছে, ঠিক এর মধ্যে যে কোনো এক জায়গায় আপনারা প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এইরকম একটি ফরম্যাট চলে আসবে। ফরম্যাটটি আসার পর আপনি এখানে চ্যানেলের ফুল নামটি দিয়ে দিবেন। তারপরে চ্যানেলের যে জিমেলটি রয়েছে ঠিক জিমেলটি আপনি এই জায়গার মধ্যে দিয়ে দিবেন এবং আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটি রয়েছে অর্থাৎ ইউআরএলটি ঠিক এটি এই জায়গায় দিয়ে দিবেন। আর এই জায়গার মধ্যে আপনি আপনার চ্যানেলের বিষয় লিখবেন, আপনি চ্যানেলটি কেন রিমুভ হয়ে গেল এবং কী কারণে আপনি সেটা ব্যাক চাচ্ছেন বা আপনার চ্যানেলে আদৌ কোনো সমস্যা ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করতে হবে তাদের কাছে। তো এটি আপনাকে সম্পূর্ণ ইংরেজিতে লিখতে হবে। এখন ইংরেজিতে যদি না লিখতে পারেন তাহলে আপনি কিভাবে লিখবেন, দেখুন আপনি যদি না লিখতে পারেন তাহলে আপনি এই কাজটি করতে পারেন। আবারও আপনারা কী করবেন, এই যে ব্যাক বাটনে প্রেস করে দেবেন, মোবাইলের ব্যাক বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে কিন্তু তারা ড্রাইভটা দিয়ে দিয়েছে যে আপনি কিভাবে এটি ফিল আপ করতে পারেন। এই যে এখানে দেখেন, তো এভাবে ফিল আপ করবেন। করার পর এই যে এখানে সাবমিট করতে বলছে, ঠিক এই সাবমিটের মধ্যেও আপনি কি করবেন, প্রেস করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ফিল আপ করার পর এই সাবমিটের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে এটা কিন্তু ইংরেজিতে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। তো এটা পুরোটাই আপনারা কি করবেন, কপি করে দেন আপনার চ্যানেলের মধ্যে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর আপনি ওই সাবমিট বাটনে ক্লিক করবেন। তবে এখানে একটা কথা মনে রাখবেন, আপনি যখন এটি কপি করে দিচ্ছেন তখন এই যে এখানে চ্যানেলের নামটি, আপনার চ্যানেলের নামটি দিবেন, অন্য কারো চ্যানেলের নাম না, আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেলের ইউআরএল এগুলো আপনি দিবেন। দেওয়ার পর সাবমিট করলে আশা করি আপনার চ্যানেলটি খুব শীঘ্রই ব্যাক করবে, যদি আপনার চ্যানেলে আমি যে সমস্যাগুলোর কথা বলছি এই সমস্যাগুলো না থাকে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। কার কার চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে কিন্তু আপনারা এখনও ফিরিয়ে পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা ফিরিয়ে পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।